প্রিয় দর্শক, ডায়াবেটিস কি ভালো হয় না, আসলে কি কথাটা সত্য? তো আপনারা যারা অনেক দিন ধরে ডায়াবেটিস ওষুধ খাচ্ছেন, তো একটি ধারণা সবার ভিতরে আছে যে এটা সারা জীবন ওষুধ খেতে হবে, অনেকে পরবর্তীতে ইনসুলিন দিয়ে এবং ইনসুলিন সহ কবরে যেতে হবে। তো এইটা একটা কমন আমাদের সবার ভিতরে দেখতে পাচ্ছি। তো আসলে ডায়াবেটিস ভালো হয়, আমরা টাইপ টু ডায়াবেটিস নিয়ে কথা বলছি। এটার মূল কারণটা আপনারা যদি জানেন, অর্থাৎ আপনার কোষে জায়গা নেই, কোষে ওভারলোড, তো যার ফলে রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না, তো রক্তের চিনি বেড়ে যাচ্ছে। এই ঘটনাটি দীর্ঘদিন ধরে ঘটছে। প্রথমে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তারপর প্রি ডায়াবেটিস, তারপর ডায়াবেটিস, পর্যায়ক্রমে ফুল ব্লোন ডায়াবেটিস ডেভেলপ করে। তো এটা আমরা যদি মূল কারণটা জানি, তাহলে এখন কোষ কি খালি করা সম্ভব? অবশ্যই সম্ভব। আমরা যদি ফ্যাট বার্ন করতে পারি, অর্থাৎ ভাত, রুটি, ফল, দুধ, প্রসেস ফুড এগুলো যদি বাদ দিই, চিনি জাতীয় খাবার বাদ দিয়ে দিয়ে আমরা যদি রোজা রাখি, ব্যায়াম করি, মানসিক প্রশান্তির চর্চা করি, ভালো ঘুমাই এবং প্রকৃতির মাঝে যাই, ঘাসে হাঁটি, রোদ্রে যাই, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনারা ডায়াবেটিস কমে যাচ্ছে, ওষুধ লাগবে না। সবচেয়ে বড় কথা হলো, ডায়াবেটিস রোগী ছবেলা চিনি খাবে কেন? তো যারা ছবেলা চিনি খাচ্ছে তাদের ডায়াবেটিস কোনোদিন ভালো হবে না। সকালে রুটি খাচ্ছে, একটু পর বিস্কুট খাচ্ছে, দুপুরে ভাত খাচ্ছে, ডাল খাচ্ছে, বিকেলে আবার নাস্তা করছে, রাত্রে রুটি খাচ্ছে, আবার ঘুমানোর আগে দুধ খাচ্ছে। তো ছয়বেলা চিনি খেয়ে কোনোদিন ডায়াবেটিস ভালো হবে না। চিনি বাদ দিতে হবে সাময়িক সময়ের জন্য, পরবর্তীতে আপনি গুড কার্বসগুলো অ্যাড করতে পারবেন। তো এভাবে আপনি চেষ্টা করলে টাইপ টু ডায়াবেটিস ভালো হয়ে যাবে। যারা ভালো হয়েছেন তারা কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করবেন, অথবা সরাসরি আফতাবনগরে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।